আসসালামু আলাইকুম। আজকে কাজের ফাঁকে আবার আপনাদেরকে নতুন একটি ভিডিও দিলাম ডাটা চাষ সম্পর্কে। এই ডাটা চাষ করতে হলে অনেকগুলো পরিচর্যা করতে হয়। সে পরিচর্যাগুলো সঠিকভাবে যদি করা যায় তাহলেই কিন্তু ডাটা চাষ করে লাভবান হওয়া যায়। যেমন গুড় তেমন হয় মিষ্টি। আপনি গুড়ে পানিতে শুধু পানি খাবেন, মিষ্টি লাগবে না। যতটুকু গুড় দিবেন ততটুকু ঠিক মিষ্টি লাগবে। ডাটা চাষের জন্য আপনারা মূলত প্রথমে তো চাষ দিতে হবে। আমি কিন্তু একটা চাষ দিয়েছি, একটু দেখুন এই যে। তারপরে একটা মাটি ছোট করার জন্য সিটার করেছি। তারপরে তো মূলত দেখতেছেন পেঁয়াজের হালি ফেলানোর জন্য যতটুকু পরিচর্যা করার দরকার ঠিক সেই পরিচর্যাগুলো আমি করতেছি ডাটা চাষের জন্য। এই দেখুন সুন্দর করে আমি লাইনগুলো করেছি কোটা বাই কোটা। কোটা না করলেও চলতো, কিন্তু তবুও আমি কোটাগুলো কেন করেছি, যদি দেখতে ভালো দেখা যায়, মই দেওয়া সুবিধা হয়, পানি দেওয়া ভালো হয়, সেজন্য। এক পাশে পানি দিলাম, আর এক পাশে চলে গেল, তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম। আমি লাইন বাই লাইন যখনই পানি দিব তখন বেড বাই বেড হয়ে যাবে, সেজন্য আমি সুন্দর করে এই দেখুন বেডগুলো করে রেখেছি। আর এর নিচে আমি যখন জমিটা চাষ দিয়েছি তার আগে আমি প্রত্যেক এক পাখির জমির জন্য এক বস্তা দোলচুন ব্যবহার করেছি। অনেকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনি ডাটা চাষের জন্য কি কি ব্যবহার করেছেন? হ্যাঁ ভাই, আমি নিজেই বলছি আপনাদের কাছে, এই জমি যখনই চাষ দিয়েছি তখন এক বস্তা দোলচুন ব্যবহার করছি পঞ্চাশ কেজি পঁয়ত্রিশ শতাংশে। তারপরে আমি টিএসপি সার, জিপ, পটাশ, ফুরাডান, বোরন এত কিছু ব্যবহার করেছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কিন্তু কেন ব্যবহার করেছি? ডাটা চাষের জন্য। আর এই ডাটার মাঝে আমি আবার ধুন্দুল, ঝিঙ্গা, বটবটি এই তিনটা জিনিস আমি চাষ করব। আমার ডাটা উঠে যাবে, গাছগুলো এই দেখুন, এই যে মাচা, আমি কিন্তু মাচার নিচে কিন্তু এই বেডটা তৈরি করেছি, আর এই মাচা এগুলো উঠে যাবে। আমি ডাটা খাবো শুধুমাত্র ফ্রিতে। আমার যেহেতু আমার এখানে বটবটি, ধুন্দুল, ঝিঙ্গা যখন আমি লাগাবো তখন আমার জমিটা আগাছা মুক্ত করার দরকার আছে, সেই বিষয়ে আমি এখানে নিচে ডাটা বুনে দেবো। আর এই পর্যন্ত অগ্রিম ডাটা কেউ সম্ভবত রোপণ করেন নাই, করেছেন যারা বারো মাস চাষ করেন তারাই। আর ডাটা সিজন বলতেই আমি চাষ করলাম প্রথমে। আপনারা আসুন সবাই মিলে উদ্যোগ নিন, ডাটা চাষ করুন। আর ডাটার বিছন কোন জাতের আমি চাষ করতেছি করতেছি আপনারা অবশ্যই আমার এই স্ক্রিনে থাম্বনেলে দেখতে পাচ্ছেন। এসব ডাটার বীজ যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর ডাটাগুলো এত মিষ্টি, এত সুস্বাদু, বাজারে নিলে সেই বাজারের দোকানদার আপনাদেরকে আবারও জিজ্ঞেস করবে, ডাটা দিয়েন ভাই।